d নামের মানুষদের 2026 সাল কেমন যাবে? জ্যোতিষশাস্ত্র মতে মানুষের জীবনে নামের গুরুত্ব অপরিসীম। নামের প্রথম অক্ষর দিয়ে চেনা যেতে পারে মানুষকে, জানা যেতে পারে তার ভবিষ্যৎ। তাই d নামের মানুষদের 2026 সাল কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। d নামের মানুষদের জন্য 2026 সালটি অত্যন্ত শুভ। d নামের মানুষরা খুবই সংগঠিত জীবনযাপন করতে পছন্দ করেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন। তারা তাদের জীবনের উদ্দেশ্য খুব ভালো করেই জানেন। তাই নতুন বছরে অধিক অর্থ উপার্জনের সম্ভাবনা রয়েছে d নামের মানুষদের। d নামের মানুষরা তাদের জীবনে খুব একটা বিভ্রান্ত হন না, এটি তাদের সফল করে তোলে। এরা খুবই বিশ্বস্ত হয়ে থাকেন, তবে এরা সবসময় অন্যদের কঠিন সময়ে কাজে আসেন। d নামের মানুষদের 2026 সালে কাজের চাপ বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে 2026 সালে বন্ধুদের সাহায্যে আপনার অনেক কঠিন কাজ সহজ হতে পারে। 2026 সালে d নামের মানুষদের প্রবল ইচ্ছাশক্তি থাকবে। তারা তাদের জীবনে নিজস্ব নীতি অনুসরণ করবেন। তাই বলা যায় d নামের মানুষদের জন্য 2026 সালে বড় কোনো সুখবর আসছে। d নামের মানুষরা খুবই উদার এবং রোমান্টিক জীবন সম্পর্কে এরা খুবই সিরিয়াস। তবে এই মানুষগুলোর একটা খারাপ দিক হলো এরা খুবই জেদি হয়, যা নিজেদের জন্য ক্ষতিকর বলে প্রমাণিত হয়। d নামের মানুষরা যদি কোনো জিনিস নেবেন বলে মনে করেন তাহলে তা তিনি নিয়েই ছাড়েন। 2026 সালে d নামের মানুষদের কেরিয়ারে উন্নতির জন্য ব্যাপক সুযোগ আসবে। আপনারা যে কাজেই হাত দিবেন সেই কাজেই সাফল্য আসবে। ব্যবসা সংক্রান্ত কাজে জীবনের চরম সাফল্য পাবেন। এমনকি 2026 সালে d নামের মানুষদের লটারি লাগার সম্ভাবনা অনেক বেশি। নতুন বছরে সবার ভালোবাসার ও আদরের পাত্র হয়ে উঠবেন। প্রেম সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আপনারা অনেক দূর পর্যন্ত যাবেন এই বছর। প্রয়োজনে বহু পছন্দের জিনিসও ত্যাগ করতে রাজি হয়ে যাবেন আপনারা। d নামের মানুষদের জীবন সম্পর্কে এদের দৃষ্টিভঙ্গি অনেক সহজ সরল হয়। এরা সাধারণত খুব একটা জটিলভাবে কিছু ভাবেন না। d নামের মানুষ যাদের এখনও বিয়ে হয়নি, 2026 সালে তাদের বিয়ের যুগ রয়েছে। তবে সবচেয়ে বড় বিষয় হল 2026 সালে বিপদে পড়লে এরা নিজেদের সামলে নিতে পারবেন, ফলে সহজে বিপদে ফেলা কঠিন হবে তাদের। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর আপনার নামের প্রথম অক্ষর যদি d দিয়ে শুরু হয় তাহলে আপনার নামটি কমেন্ট করে জানান।